আমি আহ্বান রাখবো যে সময় মতো আপনারা ওখানে পৌঁছে যাবেন এবং একটা বিশাল যে ওখানে র‍্যালি হবে, শঙ্খনাদ যে র‍্যালি, সেখানে আপনারা উপস্থিত থাকবেন, সেটা আমি আশা করছি। বন্ধুগণ, আমরা এটা 18তম লোকসভা নির্বাচন। আমরা বারবার বলি যে ভারতীয় জনতা পার্টির যে নির্বাচন, সেই নির্বাচন সেটা পঞ্চায়েতে হোক আর সেটা বিধানসভায় হোক, মিউনিসিপ্যালিটিতে হোক, আমাদের পার্লামেন্টে হোক, সব জায়গায় আমরা যে কোনো নির্বাচনকে আমরা খুবই সিরিয়াসলি আমরা নিই। মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের জন্য দেশকে এমন এক উচ্চ মাত্রায় নিয়ে গেছেন যে ওনার হাত আমাদের অবশ্যই আমাদের শক্তিশালী করতে হবে। 2014-এর আগে আমরা সবাই দেখেছি ভারতবর্ষের কি অবস্থা ছিল। এই দেশ টিকবে কি টিকবে না, এ নিয়ে আমাদের মধ্যে কিন্তু আমরা সবাই সন্দিহান ছিলাম। যখন 2014-তে মাননীয় প্রধানমন্ত্রীজি ওনার দায়িত্ব নিলেন, তখন আমরা বুঝতে পারলাম আমরা এতদিন ধরে যে ভারতবর্ষকে আমরা গতানুগতিকভাবে আমরা দেখে আসছিলাম, দেশ চালানোর ক্ষেত্রে সেটার একটা বিশাল পরিবর্তন এসছে। কারণ মাননীয় প্রধানমন্ত্রীজি প্রায় 13 বছর গুজরাটে উনি মুখ্যমন্ত্রী ছিলেন। এটা পরীক্ষাগার হিসাবে উনি সেখানে সাফল্য লাভ করেছেন। সেখানে যে গুজরাটে কিছুই ছিল না, সেই গুজরাটকে গুজরাট মডেল উনি 13 বছরে সেখানে করেছেন। বিভিন্নভাবে সেখানে উনি যেসব এক্সপেরিমেন্ট করেছেন এবং সেটা সাফল্য পেয়েছেন। সেইটার উপর ভিত্তি করে উনি বুঝেছিলেন যে প্রধানমন্ত্রী হিসাবে যখন দায়িত্ব পেয়েছেন, যে দেশকে একটা দিশা উনি দেখাবেন এবং সেটা উনি দেখাচ্ছেন। 10 বছরে আমাদের এখানে সংখ্যালঘু মায়েরা, বোনেরা আছেন, মেয়েরা আছেন, আপনারা জানেন যে সবাই ভয় পেত তিন তালাকের বিষয় নিয়ে, যে তিন তালাক এটাকে বিলোপ করবে, তো অসম্ভব বিষয়। কিন্তু প্রধানমন্ত্রীজি, আমরা সবাই জানি যে এখন গ্যারান্টির কথা বলেন, গ্যারান্টি, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যেটা বলি এবং সেটা সময়ের, যে সময় আমি বলছি সেই সময়ই সেটা সমাপন হবে, তার গ্যারান্টি দিচ্ছি। এর জন্য বলছে, "मैं गारंटी देता हूं।" তিন তালাক বিলোপ করলো এবং এতদিন ধরে আমাদের